টার্গেট সেই, একটা দিছে মাথায়, একটা দিছে নাকে। আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন? হ্যাঁ ভালো আছেন? শোনেন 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 শোনেন, আপনি মারলেন কেন?
আমরা আপনার কিছু করবো না, আমরা আপনার মারবো না,
আপনার কিছু করি নাই তো, করছি? কথা শুনেন, বসেন।
আমরা আপনাকে কিছু করবো না, বসেন।
ব্যথা দিলেন না? সবাই মিলে যদি আপনারা মারে এখন কি করবেন? তোর বাড়ি কোথায়? বাড়ি কোথায়? কথা শোনেন, কথা শোনেন, কিচ্ছু না, কিছু হবে না, এমনি কথা শোনেন, কথা শোনেন।
বলেন বলেন,
তোর বাড়ি কোথায়?
এমনি কথা শুনেন।
টার্গেট সেই, একটা দিছে মাথায়, একটা দিছে নাকে। বসো বসো ভাই, ধরেন তো, একটু ধরেন,
কিছু করবো না, সমস্যা নেই।
বসেন বসেন, আপনি বসেন বসেন, কিছু বলবো না।
আমার কথাটা শুনেন। আপনার গ্রামের বাড়ি কোথায় বাবা? আপনার গ্রামের বাড়ি কোথায়? শুনেন শুনেন, আপনার গ্রামের বাড়ি কোথায়?
বসেন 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 বসেন
আপনার গ্রামের বাড়ি কই?
বসেন।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
কে আমার বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোথায়?
বসেন, এরে বসেন,
আপনি এই দুইটা তিনটা জামা গরমে কষ্ট হয় না?
কে আছে?
হ্যাঁ, আরে দেখালি দৌড়ায়।
বসেন
আরে দৌড়াইলে আপনি যাইতে পারবেন? এতগুলো মানুষ।
বসেন।
বোন কথা শুনেন আগে, আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের কোথায়?
আপনার নাম কি? আপনার নাম কি? আচ্ছা এই ছেড়ে দিছি। আপনার নাম কি বাবা? হ্যাঁ, আপনার নাম কি? আপনার চুল মোছ এগুলো কাটতে পরিষ্কার করে দেই, কি বলেন? হ্যাঁ, এই যে নখ বড় বড়, পরিষ্কার করে দিই কাটটা। এই যে জ্যাকেট পুরানো হয়ে গেছে, লুঙ্গি ছিঁড়ে গেছে, এগুলো সব পাল্টাই দিই আমরা। পাল্টাই দিব?
বসেন বসেন বসেন
বসেন বসেন, এগুলো পাল্টাই দিই সব, বসেন। নখ বড় বড় হয়েছে, কাইটে দিই, বসেন। আপনার নাম কন নাই, আপনার বাড়ি ঘর কন নাই, তাহলে তো ছাইড়া দেওয়া যায়। আপনার নাম কি কন?
আমার নাম কি? আমার নাম কি?
বসেন বসেন।
ও ও
ভাই ধরেন তো একজনে, ভাই একটু ধরেন, একটু ধরেন।
হ্যালো হ্যালো
খুলো, এগুলো খুলো।
খোলুন খোলুন, বাই করুন বাই করুন।
হ্যাঁ,
টাকা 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 দিব,
টাকা নিব না কেউ, টাকা নিব না, টাকা নিব না কেউ।
খাই।
টাকা দিব, টাকা দিব, টাকা দিব, টাকা দিব, টাকা দিব,
I high রে, এই কয় বছর পিনদেন না রে বাবা? এই কি সব টাকা? এই কি টাকা এটি? সব ময়লা বাণিজ্য। এই যে টাকাও আছে এর ভিতরে। আচ্ছা টাকা একটা পলি নেন, একটা
টাকা নিব না, টাকা নিব না,
টাকা নিব না, টাকা দিব, টাকা দিব, টাকা দিব,
পলি নেন, একটা পলি নেন। এই আপনার টাকা, সব আপনার টাকা। দেন দেন, এগুলো দেন সব। একটা পলি নেন, একটা পলি নেন তো কেউ।
বন্ধ ছুটে আছে গা।
বাবা রে বাবা, গন্ধ ছুটবো না।
টাকা দিব, টাকা দিব।
হাত পুরো জট হয়ে গেছে গা।
বাহ,
লুঙ্গি ঠিক করো। এই আপনাকে একা বলি
এই যে তোমার টাকা, এই যে কেউ নিব না, থাক এখানে থাক, কেউ নিব না।
এটা কেউ নিব না।
দেখি তো ভাই একটু, দেখি তো ভাইয়া একটু, আস্তে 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 আস্তে।
তুমি আসো।
এখানে কি মজা ছাড়া আছে নাকি বাবা কিছু? আসসালামু আলাইকুম।
হ্যাঁ
ও বাবা, এখানে মজা ছাড়া আছে কিছু? দেখি আপনার নাম কি বাবা? হ্যাঁ, আমার নাকটা ফাটাই দিছেন, খালি একটু জোরে দিলেই চলতো। রোজা শেষ আজকে। চুলের নিচে আর এক জগৎ তৈরি হয়েছে, বুঝছেন? এখন দুই চারটা যদি উকুন ছেড়ে দেওয়া যেত তাইলে মোটামুটি একটা আবাদ স্থল হয়ে যেত। বুঝে, নিজের ভালো বুঝে, এই জেনে যায় মানুষ, দৌড়ানি দেয়, মারে, কিলায়, গুতায়, এরা জীবন তো এইভাবেই পার হয়। হাঁটতেই থাকে, হাঁটতেই থাকে বছরের পর বছর। এখন এই জায়গায় আছে এক জেলায়, এক মাস পরে আর এক জেলায়, এরপরে আর এক জেলায়, এরকম করতে করতে কোনো একদিন জীবনের শেষ নিঃশ্বাস যে কোনো এক জায়গায় ত্যাগ করবে। এলাকাবাসীর মায়া লাগলে দাফন কাফন করবে, নয়তো 999-এ ফোন দিয়ে বাস হস্তান্তর করে দিবে। এই এদের জীবন। ভাই help করছে, যথেষ্ট help করছে। কি করবেন টাকা পয়সা দিয়ে বলেন তো, কোনো লাভ আছে? না নিজের ভালো বোঝে না কিছু। যে আপনি আমার নাক ফাটাই দিলেন, জরিমানা দিব কেটা কন? আপনার এই টাকা তো জরিমানা হইব না। এইখানে তো আপনার ইনফেকশন। হ্যাঁ, কি অবস্থা, এরকম হয়ে রয়েছে কে? পায়ের নখগুলো কাটেন না কত বছর? জুতা কই আর এক পায়ের নাই? ও প্রথমে ভয় পায়, বললাম না, সবাই তো কিল থাবর চর গুতা এগুলো এরা পায় মানুষের কাছ থেকে, বুঝেন নাই? এর জন্য ভয় পায়। কিছু হবে না, দে দে দে, একটু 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 পশমগুলো কেটে দিই আর একটু বাবা, এই তো একটু সোজা হন, এই তো ঠিক আছে। আচ্ছা এইটা বাদ, এইটা দিয়ে কেটে দিয়ে দেন, ওটা ব্যথা পাইছেন না, এটা দিয়ে কেটে দেন। নেন কোদাল গুলা কেটে দিই, বড় বড় কোদাল, এই যে বড় বড় কোদাল দেখছেন? ঠিক আছে না? কত সুন্দর হয়েছে না দেখেন তো। কাদা মাটি ঝড় তুফান সবকিছুর উপর দিয়ে এই সিঙ্গেল জুতো পায়ে দিয়ে হাঁটতেছে না, জুতো পায়ে দিয়ে থাকতে থাকতে দাগ হয়ে গেছে, দেখছেন? খুশি আছেন? হ্যাঁ,
অনেক খুশি।
প্রথমে বুঝে নাই বাবা আমার, প্রথমে বুঝে নাই। এই চুলকায় নাই, হ্যাঁ এনে ভালো লাগতাছে।
হ্যাঁ,
হ্যাঁ এবার ভালো লাগতাছে। গরমে চুলকাইতে চুলকাইতে এমন হয়েছে।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? আমি সেই বরিশালতে আপনারা দেখছি, বুঝছেন, এই যে কম্পিউটার কিনে যাইতাছিলাম, দেখে আমার নাম আপনার লাগে একটু মুসাফা করে দেয়।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
বুঝি না, এমনি দেখা গেছে। দোয়া চাই হুজুর, খাস করে।
ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের এলাকায় ইনফরমেশন দিয়ে ডাক দিবেন। আচ্ছা সমস্যা নেই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, দোয়া চাই না, বুঝি না, এমনি দেখা গেছে।
দোয়া দরখাস্ত, আপনারা দোয়া করবেন।
জি জি, আলহামদুলিল্লাহ গেলাম।
আর আমাদের ফাউন্ডেশন জানি আগায় যায়, আমাদের নতুন করে ফাউন্ডেশন করছি নূর আল ইনসানিয়া, দোয়া করবেন যাতে আমরা মানবতার আলো সবার মাঝে ছড়িয়ে দিতে পারি। একটু চেহারাটা দিয়ে দেই, হ্যাঁ চোখটা বন্ধ রেখেন। হ্যাঁ
আস্তে আস্তে হুজুর একটু।
ও বাবা,
কি হয়েছে?
খাইছে মানে উল্টা পাল্টা কিছু নাকি এটা আবার মুখে গেল?
আরে হয়তো বসে গেছে মনে হয়।
বুঝেন না তো, চিন্তা করছে খাইয়ে দেখি কেমন লাগে। আশেপাশে তো জুতাও নাই বাবা, আপনার একজোড়া জুতা কিনে দেবো। খুশি তো? চাচাই তো আমার নাকের উপরে ঘুষি।
হ্যাঁ দেখছি।
ইনশাল্লাহ বাবা, আর কয়দিন থাকবেন রাস্তায়? দোয়া করেন, আমরা আপনাদের জন্য স্থান বানানোর জন্য চেষ্টা করতেছি। হ্যাঁ পরে ফেলান, পড়বেন না পড়াই দেবো? ঠিক আছে, এই তো ঠিক আছে। ওনার টাকা পয়সাগুলো কই? খাইবেন? ও ফালাই দিয়ে দিই। বিস্কিট আছে, বিস্কিট খায় না? এই যে বাবা,
এই যে এটা পড়েন।
এই ঠিক আছে বাবা, খুশি তো? হ্যাঁ আর কিছু?
কি কি এই যে পকেটে দিছে।
এই যে পকেটে পকেটে একটু কথা বলি। হ্যাঁ আপনার নাম কি? হ্যাঁ আপনার নাম কি বাবা? একটু শোনেন, একটু শোনেন, একটু কথা বলি যান গা একটু। আরে একটু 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 2 মিনিট, 2 মিনিট, একটু 2 মিনিট।
না না।
আসসালামু আলাইকুম। আপনারা হয়তো জানেন আমরা দীর্ঘদিন প্রায় বছরের উপরে সময় ধরে অনলাইন প্ল্যাটফর্মে আর গরিব অসহায় মানুষদেরকে নিয়ে, যারা আর কি সমাজে অবহেলিত, আর যাদের পরিবার থেকেও বিতাড়িত করে দেওয়া হয়েছে, এই ধরনের মানুষদেরকে নিয়ে কাজ করছি। তো ইনশাল্লাহ আমরা নূর আল ইনসানিয়া নামে একটি ফাউন্ডেশন তৈরি করার চেষ্টা করছি, খুব শীঘ্রই ইনশাল্লাহ হয়ে যাবে। আর আমাদের এবারের মিশন ভিশন আপনারা আগে থেকেও জানেন যে তাদের জন্য একটা নির্দিষ্ট স্থান তৈরি করা। রাস্তায় যারা কারো কাছে চাইতে পারে না, কারো কাছে হাত পাততে পারে না, এই ধরনের লোকদেরকে নিয়ে আমরা কাজ করছি। আর রাস্তার ভিতরে যেই সব শিশুরা ছোট থেকে বড় হয় এবং বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত হয়, এই সব বাচ্চাদেরকে নিয়েও ইনশাল্লাহ আমরা আগামীতে কাজ করব। তো আপনাদের কাছে দোয়া এবং দরখাস্ত, আপনারা দীর্ঘদিন যাবত আমাদের সাথে ছিলেন, আগামীতেও ইনশাল্লাহ সাথে থাকবেন। আমরাও ইনশাল্লাহ তাদেরকে নিয়ে এগিয়ে যাব আরো সামনের দিকে, নতুন এক প্রজন্মের দিকে। আল্লাহ হাফেজ।